পৃথিবীতে কোনো প্রাণীর জন্য আইসিইউ সিসিইউর ব্যবস্থা নাই, এত ঘন ঘন তাকে লাইফ সাপোর্টে যেতে হয় না। মাছে ভাতে বাঙালি, এই কথাটা আমাদের থেকে এসেছে কারণ হচ্ছে আমরা ভাত পেলে অজ্ঞান হয়ে যাই। থ্রি হোয়াইট পয়জন, চিনি, সাদা চাল, সাদা ময়দা, এর ভিতরে একটি হচ্ছে সাদা চাল।
চিনি।
সাদা চাল এটা একটা ম্যানমেড ফুড। আমরা যদি প্রচুর এনার্জেটিক থাকতে চাই, প্রাণবন্ত থাকতে চাই এবং দীর্ঘজীবী হতে চাই, আমাদেরকে প্রতিদিন সত্তর শতাংশ জীবন্ত খাবার খেতে হবে।
জি। সকালের নাস্তা স্বাস্থ্য স্বাস্থ্যকর এবং পুষ্টিকর নাস্তা কি হতে পারে সকালের, এই বিষয়ে যদি আপনি আমাদেরকে একটু বলতেন।
আমরা যদি সুস্থ থাকতে চাই, সকালের খাবার খেতে হবে সর্বোচ্চ, অর্থাৎ পরিমাণে বেশি, লাইক এ কিং।
আচ্ছা,
দুপুরে তার থেকে কম, লাইক এ প্রিন্স, এবং রাতে পরিমিত, মানে একদম কম, লাইক এ বেগার, ফকিরের মতো।
মানে সকালে রাজার মতো, দুপুরে প্রজার মতো, রাতে ফকিরের মতো, এটা একটা প্রবাদ আছে।
দুপুরে রাজপুতের মতো, রাতে ফকিরের মতো। এক্স্যাক্টলি একটা প্রবাদ আছে, এবং এটি কিন্তু শত শত বছর ধরে মানুষ ফলো করেছে, তারা সুস্থ ছিল।
জি
এর ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে রাতের খাবার এবং সকালের খাবার। যদি আমি ওজন ঠিক রাখতে চাই, আমি যদি সারাদিন এনার্জেটিক থাকতে চাই, আমি যদি ফ্রেশনেসের অধিকারী হতে চাই, সকালের খাবারটা হতে হবে পুষ্টিতে ভরপুর। এবং লাইফস্টাইল এক্সপার্ট এখন বলছেন যে আমরা যদি প্রচুর এনার্জেটিক থাকতে চাই, প্রাণবন্ত থাকতে চাই এবং দীর্ঘজীবী হতে চাই, আমাদেরকে প্রতিদিন সত্তর শতাংশ জীবন্ত খাবার খেতে হবে।
জি। সত্তর শতাংশ জীবন্ত খাবার।
শতাংশ সারাদিন যা খাবো এর সত্তর শতাংশ হতে হবে জীবন্ত খাবার।
জি, সেটা কেমন?
এবং আমরা সপ্তাহে অন্তত চার দিন শুধু জীবন্ত খাবার দিয়ে আমরা সকালে নাস্তা করতে পারি।
জি।
অর্থাৎ সকালবেলা আমি এক লিটার পানি খাবো, কুসুম গরম পানি।
হুম হুম
কিছুক্ষণ পর এক গ্লাস কুসুম গরম পানির ভেতরে কয়েক পিস লেবু চিপে দেবো, ওর ভিতরে একটু হিমালয়ান সল্ট দিতে পারি, একটু মধু দিতে পারি।
হুম হুম
এরপর কিছুক্ষণ পর, এর সময়টা নির্ভর করছে আপনার ব্যস্ততার উপরে, আমি একটা সাইট্রাস ফল খেতে পারি, জাম্বুরা, কমলা, মালটা, এই জাতীয় ফলগুলো দেন, এবং এগুলো সবই জীবন্ত। এরপরে চলে আসি মেন মেইন যে নাস্তা, সেটা হবে জীবন্ত।
রুট, জি
এর মধ্যে কি কি থাকবে? কয়েক পদের বাদাম থাকবে এবং কয়েক পদের বীজ থাকবে, যেমন কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, আখরোট, এগুলো কয়েকটা, এবং চীনা বাদাম।
হুম হুম
এগুলো রাতে আমি ভিজায় রাখবো। এর সাথে মিষ্টি কুমড়া বীজ, তরমুজের বীজ এবং সূর্যমুখী বীজ, এগুলো রাতে সারা রাত ভিজায় রাখবো। সকালবেলা ভালো করে ধুয়ে নিয়ে দুটো থেকে তিনটি খেজুর অথবা একটা পাকা কলা, একটু টক দই, এর সাথে একটু এক বা দুই পিস কাঁচা রসুন, এক টুকরো কাঁচা আদা, এক টুকরো কাঁচা হলুদ এবং অল্প একটু কালো জিরা, সবগুলোকে আপনি মাখিয়ে এবং সাথে একটু মধু।
জি। জি। জি,
এটা একটা অপূর্ব টেস্টি খাবার এবং সবগুলো জীবন্ত। আপনি ফিল করবেন ওই দিন যে আপনি সারাদিন কীরকম জীবন্ত থাকবেন, প্রাণবন্ত থাকবেন, এনার্জেটিক থাকবেন, এবং এটা আপনার ধীরে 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 ভেতর থেকে আপনাকে দীর্ঘায়ু করবে আর কি।
তার মানে এর বাইরে আর কোনো কিছু দরকার নেই, প্রয়োজন নেই।
প্রয়োজন নাই। এবং এটা হাইলি মানে ক্যালোরিযুক্ত ফুড। সপ্তাহে তিন থেকে চার দিন, আর বাকি তিন থেকে চার দিন আমরা যেটা করতে পারি, যা না খেলে মনে হবে যে আমি তো নাস্তা ওইভাবে করছি না, অর্থাৎ সেদিন আমি বাকি তিন দিন হতে পারে একদিন আমি রুটি খেলাম, লাল আটা রুটি, এর সাথে একটু ছোলার ডাল এবং সবজি আধা সেদ্ধ, একটা ডিম।
জি জি হুম হুম ডাক্তার মনিরুজ্জামান, আমরা দুপুরে খাবার খাই, তো কি খেতে হবে, এটাকে লাঞ্চ নামে আমরা খুব পরিচিত, যে লাঞ্চ করতে হবে। তো লাঞ্চটা আসলে পুষ্টিকর লাঞ্চটা কি হতে পারে?
আসলে সুস্থতা, লাইফস্টাইল এক্সপার্ট বলছেন যে সুস্থতা মানুষকে অর্জন করতে হবে, কোনো প্রাণীকেই সুস্থতা অর্জন করতে হয় না, সে অটোমেটিকভাবে সে জানে কি খেতে হবে। মানুষকে জানতে হবে যে কি খেতে হবে কি খেতে হবে না। এবং এখনকার কালে লাইফস্টাইল এক্সপার্টরা বলছেন দুপুরে দুপুরের খাবারটা হতে হবে হেলদি, এবং এটা দুটো পার্টে ভাগ করলে খেলে সবচেয়ে ভালো।
জি। হুম হুম।
প্রথম পার্ট হচ্ছে যে rainbow salad, rainbow salad, রঙিন সালাদ, অর্থাৎ যেমন আমাদের এই যে রেইনবোতে সাতটা রং থাকে, প্রকৃতিতে উদ্ভিদ রাজ্যে অসংখ্য রঙের অনেক রকম সবজি আছে যেগুলো আমরা সালাদ হিসেবে খেতে পারি।
Rainbow salad, রঙিন সালাদ। জি। হুম হুম। হুম হুম।
শসা, টমেটো, গাজর, ক্যাপসিকাম, ক্যাপসিকাম কয়েক রঙের আছে, টমেটো কয়েক রঙের আছে, গাজর আছে, তারপর হচ্ছে বিট, সব কিছুকে আমি সেইভাবে চিকন চিকন করে কেটে ওর সাথে আমি আমি কাঁচা পেঁয়াজ দেবো, কাঁচা মরিচ দেবো, অল্প একটু সরিষার তেল দেবো, কিছু টক দই দিতে পারি, তারপর আমি একটু হোমমেড আমি সস দিতে পারি, তারপর একটু ধনে পাতা, পুদিনা পাতা, চমৎকারভাবে মেশানোর পর প্রথম প্লেট হিসেবে এটা খেয়ে ফেলতে হবে, প্লেট ওয়ান।
জি। জি। আচ্ছা।
তাহলে হবে কি, এটা একটা জীবন্ত খাবার, যা কিছু দিলাম সব জীবন্ত।
হুম হুম।
এরপর পনেরো বিশ মিনিট বা আধা ঘন্টা পর আমি যে প্রচলিত খাবার খাবো, এই প্রচলিত খাবারটা হতে হবে হেলদি।
জি।
যেমন আজকে আমাদের এই যে ওজন বৃদ্ধি, আমরা যদি দেখি যে আজকে আমাদের পুরো নেশনের দ্রুত ওজন বাড়ছে, এর অন্যতম প্রধান কারণ হচ্ছে সাদা চাল।
জি।
সাদা চাল এটা একটা ম্যানমেড ফুড, জমিতে কিন্তু সাদা চাল হয় না।
সাদা চালকে প্রয়োজনীয় বোধ বলা হয়।
সাদা চাল হচ্ছে হোয়াইট পয়জন, আমরা বলি হোয়াইট পয়জনের একটি পয়জন, থ্রি হোয়াইট পয়জন, চিনি, সাদা চাল, সাদা ময়দা, এর ভিতরে একটি হচ্ছে সাদা চাল।
সাদা চিনি, জি। হোয়াইট পয়জন, জি। চিনি
আমরা কি করছি, এই যে আপনার মিনিকেট, মিনিকেট নামে কোনো চাল কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কর্তৃক স্বীকৃত নয়, বাজারে নেই।
বাজারে নাই, স্বীকৃত নাই, জি।
তারা কি করছে, ব্রি ধান আঠাশ, ব্রি ধান উনত্রিশ, ব্রি হাইব্রিড ধান, এগুলোকে প্রসেস করে চিকন করে কেটে বাজারজাত করছে।
প্রসেস করছে, জি।
তো আমি যখন লাল চাল খাবো, অর্থাৎ ঢেকে ছাটা চাল, তখন পুরো পুষ্টিটা পাবো। সৃষ্টিকর্তা যা দিয়ে পাঠিয়েছেন আমাদের জন্য পুরোটা পাবো আমি লাল চালে। লাল চালের ভাত অল্প। আমরা আসলে যেটা হচ্ছে কি যে মাছে ভাতে বাঙালি, এই কথাটা আমাদের থেকে এসেছে কারণ হচ্ছে আমরা ভাত পেলে অজ্ঞান হয়ে যাই। পৃথিবীতে এমন কোনো প্রাণী নাই মানুষ ছাড়া যে রান্না করে খায়। পৃথিবীতে কোনো প্রাণীর জন্য আইসিইউ সিসিইউ এর ব্যবস্থা নাই, এত ঘন ঘন তাকে লাইফ সাপোর্টে যেতে হয় না। এখনকার কালে মডার্ন লাইফস্টাইল এক্সপার্টরা বলছেন যে আমরা যদি এই সিসিইউ অ্যাভয়েড করতে চাই, আইসিইউ অ্যাভয়েড করতে চাই, সারাদিন প্রাণবন্ত থাকতে চাই, জীবন্ত খাবার বেশি খেতে হবে এবং তিন বেলাতেই ভাগ করে করে এটাকে ঢুকাতে হবে।